আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই বোনেরা। তো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে শেষ মুহূর্তে এসে একটু কথা বলবো, যেন তোমরা একটু হলেও সাহস, একটু হলেও নিজের মধ্যে আস্থা ফিরে পাও, ঠিক আছে? অল্প কিছু কথা বলবো, যেহেতু আমাদের প্রিপারেশনের জন্য অলরেডি যা যা লাগে তোমরা এই মুহূর্তে আসলে তোমাদের আলাদা করে বলার কিছু নয়, তোমরা জানো যে আসলে কী কী পড়া দরকার। আমাদের রিসেন্ট ভিডিওতেও কিন্তু আমি বলে দিচ্ছি আলটিমেটলি তোমাদের লাস্ট মোমেন্টে কী পড়া দরকার। তো একটু জিনিস স্মরণ করে দিতে চাই যে লাস্ট মোমেন্টে একদম তোমরা কিন্তু শেষ প্রান্তে চলে আসছো এই বছরের ভর্তি পরীক্ষা, ঠিক আছে? আর যারা সেকেন্ড টাইমার আসো, যারা 23 ব্যাচ আসো, তোমাদের কিন্তু এটা এক লাস্ট সুযোগ, ঠিক আছে? এরপরে কিন্তু আর সুযোগ নাই। তো তোমাকে সেভাবে কিন্তু এই লাস্ট মোমেন্টটা ভালো মতো কাজে লাগাইতে হবে। তো আমরা কি করি, শেষ মুহূর্তে এসে অনেক বেশি হতাশা, অনেক বেশি টেনশনে এসে আমরা কিন্তু ভর্তি পরীক্ষার আগে মেন্টাল হেলথ অনেক খারাপ করে ফেলি, প্রিপারেশন অনেক গড়বড় করে ফেলি, পরীক্ষার হলে গিয়ে কিন্তু এটা বাজে একটা ইমপ্যাক্ট পড়ে, ঠিক আছে? তো এই জিনিসগুলো থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। তোমার ভর্তি পরীক্ষার লাস্ট মানে এই না যে তুমি পারবা না কিছু, বাকিগুলোতে চান্স পাও না, এটাতে হবে কি হবে না। দেখো সবগুলো ভার্সিটিতে কিন্তু সিট সংখ্যা কত ছিল, 1500, সর্বোচ্চ 1500-1600 এরকম ছিল। কিন্তু আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু প্রায় 8000-এর মতো সিট আছে, প্রায় 8000-এর মতো সিট আছে। তো এর মধ্যে কি একটা সিট তুমি পাবা না? তুমি কি এতই লো ক্লাস স্টুডেন্ট হয়ে গেছো? তুমি যে এত বছর স্কুল কলেজে এত ভালো একটা রেজাল্ট করছো, হ্যাঁ মোটামুটি রেজাল্ট করছো, বাবা মা তোমার, তুমি অ্যাডমিশনে আসছো, তার মানে কি তোমার নিজের ভিতরে একটা আস্থা ছিল, বাবা মা তোমার উপর একটা ভরসা করছিল যে আমার ছেলে ভালো কোথাও যাবে। তো তুমি তো ওই অবস্থান থেকে এসে কি এর মধ্যে ঢুকতে পারবে না? তুমি যদি কোনোভাবে অ্যাটলিস্ট জাস্ট 40 থেকে 45 এই রেঞ্জের মধ্যে মার্ক পাও না, যদি প্রশ্ন স্ট্যান্ড হয়ে থাকে, তবুও তুমি কিন্তু এখানে একটা সাবজেক্ট পাবা। তো 45 মার্ক 100-র মধ্যে এটা পাওয়ার তোমার মধ্যে কি ক্যাপাবিলিটি নাই? অবশ্যই আছে। জাস্ট তোমাকে নিজের মধ্যে যে পোটেনশিয়ালটা সেটাকে জাগায় তুলতে হবে, ঠিক আছে? তুমি যা পড়ছো এক্সাম হলে যে ভুলগুলো তোমরা করে থাকো, নার্ভাসনেস, টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারো না, অনেক ভয় পেয়ে যাও, ঘাবড়ে যাও, সহজ জিনিস ভুল করে আসো, তো এই জিনিসগুলো তোমাকে এই মুহূর্তে বেশি বেশি কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? তো এই মুহূর্তে তুমি কি করতে পারো, তোমাকে যে মেইন ফোকাসটা করতে হবে, তুমি চেষ্টা করবা যে কিছু প্রশ্ন কালেক্ট করার, যেগুলোতে তুমি বাসায় বসে টাইমার সেট করে নিজে নিজে সলভ করতে পারো। আমাদের প্রশ্ন ব্যাংকে কী দেওয়া থাকে, উত্তর দেওয়া থাকে, তো যার ফলে আমরা কিন্তু নিজের যে প্র্যাকটিসটা, যেটা আসলে এক্সাম হলের জন্য প্রয়োজন, ওই রকম প্র্যাকটিসটা কিন্তু আমরা করতে পারি না। তো তোমাকে চেষ্টা করতে হবে যে প্রশ্ন কালেক্ট করে সেটা তোমাদের এক্সামগুলো দেওয়া, ঠিক আছে? এক্সামগুলো দেওয়া। তো আমাদের যে ফাইনাল মডেল টেস্ট চলতেছে, আমাদের যে লাস্ট মোমেন্টে আমরা যে 6টা মডেল টেস্ট নিব, ঠিক আছে? তো মডেল টেস্টগুলো মোটামুটি পিডিএফ তোমাদের দিয়ে দিব, তুমি চাইলে বাসায় বসে পিডিএফটা প্রিন্ট করে বাসায় কিন্তু এক্সাম দিতে পারবা, ঠিক আছে? অর্থাৎ প্রশ্ন, টোটাল প্রশ্ন, সেখানে উত্তর টুত্তর কিছু দেওয়া থাকবে না, জাস্ট মডেল টেস্ট যে নিব ওই মডেল টেস্টের প্রশ্নই পিডিএফটাই তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? ওই পিডিএফটা তুমি পরীক্ষা দিতে পারবা, নিজে যাচাই করতে পারবা, অনলাইনে দিতে পারবা, পাশাপাশি কিন্তু তোমরা অফলাইনেও প্রিপারেশনটা দাগাইতে পারবা। তো এই ছিল মূলত বিষয়টা। তো শেষ মুহূর্তে যে কোন ভার্সিটিগুলো প্রশ্ন ব্যাংকটা ভালো করে ফোকাস দিবা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি তোমাদের প্রশ্ন করবে, তাই না? তো বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে তুমি যদি রিভিশনের ক্ষেত্রে যাও, প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু মোটামুটি প্রশ্ন কমন আসে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক থেকে অবশ্যই প্রশ্ন কমন আসে। তো ভাইয়া আমি তো সময় তো কম, সময় কম বলতে এখনও কিন্তু তোমাদের হাতে প্রায় 6 দিন আসে, ঠিক আছে? তো এই 6 দিনের মধ্যে তুমি কিন্তু খুব ভালো মতো একটা বই শেষ করে ফেলতে পারো যদি খুব পড়ো, ঠিক আছে? এই যেরকম এই যে এই প্রশ্ন ব্যাংকের যদি কথা বলি, দেখো গুচ্ছ প্রশ্ন ব্যাংক এটা কি বেশি মোটা, ঠিক আছে? এখান থেকে বাছাইকৃতভাবে তুমি কিন্তু 6 দিন পড়লে এই বইটা খুব ভালো মতো শেষ করতে পারবে যদি তুমি সময়টা কাজে লাগাও। তোমার হাতে 24 ঘন্টা আছে, এই 24 ঘন্টা তুমি খুব ভালো মতো যদি কাজে লাগাতে পারো ইনশাআল্লাহ ভালো কিছু সম্ভব। তো এই মুহূর্তে তোমার কোনো কাজ নাই, তোমার শুধুমাত্র ফোকাস পড়াশোনাতে, খাওয়া দাওয়া ঘুম, তাই না, এইগুলাই তো, আর তো কিছু নাই। তো বাকি সময়টা যদি পড়াশোনা পিছিয়ে দাও, 6 দিনে তুমি অনেক কিছু পড়তে পারবা, অনেক কিছু রিভিশন দিতে পারবা, অনেক কিছু রিভিশন দিতে পারবা, ঠিক আছে? তো তোমার মেইন ফোকাস থাকবে আমি যে জিএসটি কোশ্চেন ব্যাংক একটু ভালো মতো সলভ করা, ঠিক আছে? জিএসটি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করার, এবং জিএসটি কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি জিএসটি যে প্রশ্ন বিগত 4 বছরের প্রশ্নগুলা, তারপর হচ্ছে তোমার মাওলানা ভাসানীর যে প্রশ্নগুলা, ঠিক আছে, মাওলানা ভাসানীর প্রশ্নগুলা, তারপর হচ্ছে তোমাদের যে জাস্টের প্রশ্ন, ঠিক আছে, এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলা, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার যে বেগম রোকেয়া এবং ইসলামিক ইউনিভার্সিটি, এই কয়টা বিষয়ের প্রশ্নগুলো একটু ভালো করে ফোকাস করবা, ঠিক আছে? এই প্রশ্নগুলো এখানে, এই প্রশ্নগুলোর কিন্তু টাইপ অনেক মিল পড়ে। দেখো তুমি যদি দেখো জিএসটি, এমবিএসটি, বিশেষ করে জাস্টের প্রশ্নগুলো কিন্তু জিএসটিতে ভালো রকম টাইপ কমন পড়ে। আমি দেখছি বিগত বছর প্রশ্নগুলো যে অ্যানালাইসিস করলাম, দেখলাম ভালো রকম প্রশ্ন কমন পড়ে। তো তুমি প্রশ্ন ব্যাংকগুলো থেকে এই প্রশ্নগুলো বারবার পড়ো। আমি কিন্তু তোমাদের প্রথম থেকে বলতেছি প্রশ্ন ব্যাংকের প্রতি নজর দাও, ঠিক আছে? প্রশ্ন যদি কমন পড়ে, প্রশ্নের টাইপ যদি কমন পড়ে, এই প্রশ্ন ব্যাংক থেকে কমন পড়বে, এর বাইরে আসলে কমন আসে না। প্রশ্ন যদি কঠিন করে সেটা সবার জন্যই কঠিন, তুমিও পারবা না, আরেকজনও পারবা না। আর এটাতে চান্স পাইতে হলে ভালো রেজাল্ট করতে তোমার আহামরি বাকি পরীক্ষাগুলোর মতো 80-90 পাইতে হয় না। তুমি যদি এখানে 60 তুলতে পারো গুচ্ছতে, 60 তুলতা মানে তোমার যে পছন্দের সাবজেক্টটা তুমি সেটা পেয়ে যাবা। তুমি যদি ফার্মেসি চাও, ফার্মেসি তুমি একটা ভার্সিটি পেয়ে যাবা, সিএসসি একটা ভার্সিটি পেয়ে যাবা, ঠিক আছে? তো লাস্ট মোমেন্টে তুমি এখন চেষ্টা করবা যে একটা ভার্সিটি যেন চান্স নিশ্চিত হয়। এখন চান্স পাওয়াটা কি সব কিছু? চান্স পাওয়া সব কিছু না, কিন্তু তোমার যে এই ট্র্যাকে আসো, তোমার যে বর্তমান সিচুয়েশন, এই সিচুয়েশনে তোমার একটা সিট দরকার, ঠিক আছে? এই সিচুয়েশনে এসে তোমার একটা সিট দরকার। তুমি কিন্তু অনেক কাট ফর পড়ায় কিন্তু এই পর্যন্ত আসছো, ঠিক আছে? সহজে কিন্তু আসে নাই, অনেকের ফ্যামিলিতে স্ট্রাগল করে আসছো, অনেক ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে কিন্তু তোমরা এখানে আসছো, ঠিক আছে? সবাই কিন্তু সহজ একটা লাইফের মধ্যে লিড করে পারো না, ঠিক আছে? অনেক কঠিন রাস্তাগুলো পার করে কিন্তু এই পর্যন্ত আসছো। তো এই মোমেন্টে এসে তোমার কিন্তু অবশ্যই একটা সিট দরকার, ঠিক আছে? আমরা যতই বলি কিছু দরকার নাই, লাইফ সেট না, কিন্তু তারা এত দূর আসছো, তাদের জন্য আসলে একটা সিট দরকার। তো লাস্ট যে পরীক্ষা, এই পরীক্ষাটা তোমাদের অবশ্যই উচিত হবে তুমি যতগুলো পরীক্ষা দিছো এগুলোতে যা যা ভুল করছো খাতায় নোট ডাউন করো, করে এই ভুলগুলো থেকে কীভাবে পরিত্রাণ পাবো এটাতে ফোকাস দাও। এবং প্র্যাকটিসের বিকল্প কিছু নাই, এই মোমেন্টে এসে শুধু প্র্যাকটিস করো, প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করো। এই প্রশ্ন ব্যাংকগুলো যদি ভালো মতো শেষ হয়ে যায় এবং তোমার হাতে যদি সময় থাকে, তাহলে তুমি অবশ্যই ঢাবির প্রশ্নগুলো দেখো, রাবির প্রশ্নগুলো দেখো এবং জাবির প্রশ্নগুলো দেখো। তো এইভাবে যদি প্রশ্নগুলো দেখতে পারো, তাহলে প্রশ্ন প্যাটার্নটা যেভাবেই ঘুরাই দিক না কেন, প্রশ্ন যেভাবে চেঞ্জ করুক না কেন, এইগুলার বাইরে আলটিমেটলি কিছু দিবে না, ঠিক আছে? এই কনসেপ্টগুলো থেকে আসবে। তুমি দেখবা যে একটা অধ্যায় থেকে বিগত কয়েক বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেই টাইপগুলো থেকে আসে, সব টাইপগুলো তুমি যদি এক জায়গায় করো, ওই টাইপগুলো থেকে বারবার প্রশ্ন ঘুরে ফিরে আসবে। এই টাইপের বাইরে কোনো প্রশ্ন আসে না, হয়তো ভাষাগত চেঞ্জ থাকতে পারে, বাট প্রশ্ন প্যাটার্ন এর মধ্যেই থাকবে, ঠিক আছে? তো তোমার উচিত হবে লাস্ট মোমেন্টে প্রশ্ন ব্যাংকের দিকে বেশি করে গুরুত্ব দেওয়া। এবং এই 6 দিনে তুমি আসলে ওভাবে ডিটেলস চ্যাপ্টার ওয়াইজ পড়ার সুযোগ পাচ্ছ না, ডিটেলস ক্লাস করার সুযোগ পাচ্ছ না, তোমাকে একটা কম্প্যাক্ট পড়াশোনার মধ্যে যাইতে হবে। কম্প্যাক্ট প্রিপারেশনের ক্ষেত্রে তোমার উচিত হবে বেশি বেশি কোশ্চেন সলভ করা। যদি এইগুলো সলভ করা হয়ে যায় তুমি কি করবা, তোমার মনে করো এগুলো সলভ করা হয়েছে, তাহলে কি করবা, বইয়ের যে অনুশীলনী আছে না, এই অনুশীলনের দিকে তুমি ফোকাস করো। অনুশীলনী, তারপর বিভিন্ন বোর্ডে আসা যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তুমি কালেক্ট করো। তো তোমার উচিত হবে এখন যত পারো প্রশ্ন সলভ করা, প্রশ্নের ভ্যারাইটিতে নিয়ে আসা, ঠিক আছে? বিভিন্ন বিভিন্ন প্রশ্ন টাইপগুলো তোমাকে দেখা, যেন পরীক্ষায় যেই টাইপ থেকে প্রশ্ন আসে তোমার যেন কি মনে করো উত্তরগুলো বা প্রশ্নগুলো যেন তোমার কাছে আনকমন না মনে হয়। এই জিনিসটা তুমি যদি করতে পারো দেখবে যে পরীক্ষা অনেক বেশি ভালো হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের আলটিমেটলি পরীক্ষার হলে কি প্রশ্ন দেখে আমরা অনেকে নার্ভাস হয়ে যাই, এই জিনিসটা তোমার হবে না তুমি যদি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে দাও। অনেকে বলো যে ভাই প্রশ্ন ব্যাংক সলভ করে কিন্তু পরীক্ষাই পারে না। কেন পারো না? তোমাদের যেভাবে পড়ার প্রশ্ন সলভ করা উচিত তুমি তো সেভাবে করতেছো না। তুমি দেখে দেখে সলভ করছো, কিন্তু নিজে নিজে কি ট্রাই করছো একটা প্রশ্ন, ওই টাইপের আরেকটা প্রশ্ন কি তুমি নিজে সলভ করার ট্রাই করছো? করো নাই। তো আমরা এই কাজটা করি না, আমরা প্রশ্নগুলো সলভ করি, উত্তর দেখে দেখে সলভ করতেছি, কিন্তু নিজে নিজে সলভ করার ট্রাই করছি না। ওই কনসেপ্টের আরেকটা প্রশ্ন দেখি নিজে পারি কি না, এটা আমরা দেখি না। তো এই জিনিসটা না করলে আলটিমেটলি তুমি কিন্তু প্রশ্ন সলভ করেও পারো না, তোমাকে নিজে নিজে সলভ করার ট্রাই করতে হবে। তুমি প্রথমে কী করবা, একবার হয়তো নিজে সলভ দেখে সলভ করলা, যেটা প্রথম কাজ হবে প্রশ্ন ব্যাংকে ঢুকে তুমি নিজে সলভ করতে পারছো না এটা দেখে, ঠিক আছে? নিজে আগে সলভ করার ট্রাই করবা, তারপরে উত্তর দেখে যদি বাধে যাচ্ছ হচ্ছে না, দেন তুমি প্রশ্ন ব্যাংকের উত্তর দেখে ওইটা মেলাবা। তো এটা তোমার সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। তুমি যদি প্রথমেই ঢুকে উত্তর দেখছো আবার করতেছো, তারপর নিজে নিজে একবারও ট্রাই করছো না, তাহলে আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে? আমরা ভুল করে দেন যেটা শিখি ওইটা আমাদের মাথায় কিন্তু বেশি থাকে, ঠিক আছে? এটা মাথায় রাখবা। তার মানে তুমি যদি প্রথমে ট্রাই করো, ট্রাই করে যদি তুমি পারতেছো না, আবার যদি উত্তর দেখো মিলাও, সেই ক্ষেত্রে তোমার কিন্তু ওই জিনিসটা বেশি মনে থাকবে, ঠিক আছে? আর তোমরা এই মুহূর্তে এসে যারা মডেল টেস্ট দিচ্ছ, মডেল টেস্টে হয়তো নাম্বার কম পাচ্ছ, এটা নিয়ে অনেক হতাশা করছো, তো এটা নিয়ে হতাশার কিছু নাই। তুমি যে ভুলগুলো করছো এগুলো তুমি আলটিমেটলি ঠিক করছো কিনা এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে? তো তুমি পরীক্ষা দিচ্ছ বা যাই করছো না কেন, তোমার ভুলগুলো তুমি মেন পরীক্ষার আগে ঠিক করছো কিনা এটাই হচ্ছে বিষয়। তুমি যদি এখনও ভুলগুলো ঠিক না করো তাহলে আলটিমেটলি তুমি কিন্তু লুজার হয়ে যাবা, ঠিক আছে? তুমি পরীক্ষা কম পাচ্ছ এটা তুমি লুজার না, তোমার ভুলগুলো তুমি যদি ঠিক না করো তাহলে তুমি কিন্তু আলটিমেট লুজার হয়ে যাবা। তো তোমার উচিত হবে যেই পরীক্ষাগুলো হয়েছে সেখানে তুমি যে যে গ্যাপগুলো তোমার ছিল, যেই সাবজেক্টে যে গ্যাপ ছিল বা যেই টপিকটা প্রশ্ন আসলে তুমি পারতেছো না, ওই টপিকগুলো ভালো মতো নিয়ে কাজ করা, ঠিক আছে? সময় যদি ম্যানেজ করতে না পারো, টাইম ম্যানেজমেন্টে যদি তোমাদের সমস্যা থাকে, তাহলে তুমি এই মুহূর্তে কি টাইম ম্যানেজমেন্টটা শিখো। তোমার যদি পরীক্ষা হলে ঘাবড়ে যাও বেশি, নার্ভাসনেস কাজ করে, প্রেশার নিতে পারো না, তুমি তো এটা দিয়ে এখন ফোকাস করো। অর্থাৎ তোমার যেই যেই কারণে চান্সগুলো হচ্ছে না বা পরীক্ষা খারাপ হচ্ছে, এই কারণগুলো তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং ভুলগুলো তোমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো শেষ 6 দিন তুমি বেশি বেশি প্র্যাকটিসের দিকে ফোকাস করো, আর নিজের যে গ্যাপগুলো ছিল সেগুলোর দিকে ভালো করে নজর দাও। এবং এই মুহূর্তে এসে কিন্তু আর বেশি সময় পাবো না, অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, সুযোগ পাইছো, এটাই কিন্তু লাস্ট একটা সুযোগ, এরপরে কিন্তু আর সুযোগ নাই। আবার যারা সেকেন্ড টাইমে দিবা, সেকেন্ড টাইম জার্নি কিন্তু অনেক কঠিন, ঠিক আছে? রাস্তা রাস্তা দেখবা কাটা, এরকম কি খেজুরের কাটা, যত রকম কাটা সব দিয়ে আছে, ঠিক আছে? এই রাস্তা পার হওয়া কিন্তু অনেক মুশকিল, মানে কি বলবো, 90-80% ছেলেপেলে সেকেন্ড টাইমে কিন্তু শেষ পর্যন্ত পৌঁছাতে পারে না, ঠিক আছে? দেখবে যে শুরু করবে অনেকে, 24 ব্যাচে যারা আছে ম্যাক্সিমাম স্টুডেন্ট শুরু করবে, কিন্তু শুরু করে শেষ পর্যন্ত যাইতে পারবে না, এরকম অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে? এই মানে ছেড়ে দিচ্ছে এরকম সংখ্যাটাই বেশি। তো সেকেন্ড টাইম দিচ্ছ বা আশা করো সেকেন্ড টাইমের সুযোগ আছে, কিন্তু এই সুযোগটা অনেক বেশি ঝামেলা করবে তোমাকে। যেমন কৃষিগুচ্ছ ভেঙে যাবে, আবার সামনে বছর গুচ্ছ থেকে অনেক ইউনিভার্সিটি বাইরে চলে যাবে, এতগুলা পরীক্ষা সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না এই চিন্তা। তো লাস্ট যে পরীক্ষা গুচ্ছ, এটাতে ভালো একটা ফোকাস দাও যেন সেকেন্ড টাইম না দেওয়া লাগে। তো তোমার যারা আশেপাশে সেকেন্ড টাইমার্স আছে তাদের জিজ্ঞাসা করবা যে সেকেন্ড টাইম জামটা কত মিষ্টি, ঠিক আছে? তারা বলবে তোমাকে কত মিষ্টিভাবে পার করতেছে। তো এটা একটু সচেতন থাকবা, লাস্ট পরীক্ষা যথেষ্ট মনোযোগ দাও, যেখানে যেখানে গ্যাপ আছে সেগুলো পূরণ করো, মাইন্ডসেট ঠিক রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আর যারা গুচ্ছ ফাইনাল মডেল টেস্টে ভর্তি হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, করে ভর্তি হয়ে যাও। এক্সামগুলো এখনও আমাদের পেপার ফাইনাল এক্সাম শেষ, ফিজিক্স শেষ, কেমিস্ট্রি শেষ, বায়োলজি শুরু হবে, তারপর ম্যাথ হবে, দেন হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো হয়ে গেছে সবগুলো দিতে পারবা, সমস্যা নেই, দ্রুত হোয়াটসঅ্যাপ করো, করে ভর্তি হয়ে যাও। তো যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।